তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা এটাই জানি যে ভারতবর্ষ মানেই একটা গণতান্ত্রিক দেশ। এখানে সবাই তার নিজস্ব বক্তব্য সুন্দরভাবে তুলে ধরতে পারবে। আর আমরা কন্ট্রোভার্সি জোনে কাজ করি। তো অনেকেই বলে যে তোমরা কি কাজ করো, তোমরা তো একটা জায়গায় বসে শুধু বকবক করো, ব্যাস হয়ে যায়, বিছানা গরম করো। অনেকেই বলেছে। এই বিছানা গরম করাটা খুবই টাফ, ঠিক আছে? অনেক সময় এই গরমে নিজেদেরই জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে হয়, ঠিক আছে? আপনি একদিন বিছানা গরমটা করে দেখুন। কন্ট্রোভার্সি করতে গেলে প্রচুর সাহস লাগে, সেই সাহসটা সবার থাকে না, ঠিক আছে? তো কথা হচ্ছে, এই যে বড় বড় ব্লগাররা, এরা কি চায় বলো তো? এরা সবসময় চায় এই জিনিসটাই যে আমরা যা খুশি তাই বলবো, ঠিক আছে, এবং যা খুশি তাই করব, যেভাবে খুশি রোজগার করব, আমাদের কেউ কিছু বলবে না, আমরা একেবারে নিজেদের মতন চলবো। এই ধরনের মানে ওরা মানে কি বলবো, এই ধরনের ওদের চিন্তা ভাবনা। এবং এদের মিথ্যাচারটা যদি কোনো ছোট ক্রিয়েটার বা কোনো ছোট ব্লগার তারা যদি তুলে ধরে, তখনই কিন্তু তারা আইনের দ্বারস্থ হয়। তার মানে <clears throat> কি বলবো, লিগাল নোটিশ পাঠিয়ে দেয়, ঠিক আছে, যাতে তার মুখটা কোনোভাবে চুপ করানো হয়। কিন্তু ভারতবর্ষের আইন নিয়ে ছেলে খেলা করাটা ঠিক না, ঠিক আছে? তোমরাও বড় বড় ব্লগারদের উদ্দেশ্যেই বলছি, তোমরাও কিন্তু টাকা রোজগারের উদ্দেশ্যেই এসছো এখানে। আর ছোট ছোট ক্রিয়েটাররা তারাও কিন্তু রোজগারের উদ্দেশ্যেই এসছে। আর সবসময় এত উদ্ধত্ত ভাবনা ঠিক নয়, ঠিক আছে? দেখো, আজকে তুমি কারোর বিরুদ্ধে লিগাল কেস করে তোমার টাকা আছে, তুমি কোনো চ্যানেলকে বন্ধ করিয়ে দিতে পারো, এটা তোমার হাতে আছে, তুমি করতে পারো। এমন দিন আসলো তোমার পুরো এই চ্যানেলটাই চলে গেল, তখন কিন্তু সেই ছোট ক্রিয়েটারটা কোথাও থেকে দাঁড়িয়ে বা বসে হাসবে, ঠিক আছে? একটু একটু চিন্তা ভাবনা করে যে কোনো কাজটা করা উচিত। তো যাই হোক, এটা আমার বলার ছিল তাই বললাম। এবার আসি টিয়া। বেশ কিছুদিন আগে টিয়া তার সন্তানকে নিয়ে থ্যালাসেমিয়া সন্তানটি ভুগছে, অনেক দিন ধরেই সে দৌড়াদৌড়ি করছে এদিকে সেদিকে, আমরা সব দেখতেও পাচ্ছি। এবং অনেক ক্রিয়েটাররাই তাকে বলেছে যে তোমার যদি কোনো সেইভাবে হেল্প চাও তো তুমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি চাইতে পারো। এবং সে যখন চাইলো, আমরা ছোট থেকে বড় সমস্ত ক্রিয়েটাররা কিন্তু তার পাশে দাঁড়ালাম। কেন দাঁড়ালাম? তাকে কিন্তু আমরা পছন্দ করি না, তাকে, তার হাজবেন্ডকে পছন্দ করি না, কিন্তু পছন্দ করি কাকে? বাচ্চাটাকে। বাচ্চা একটা ফুল, বাচ্চা একটা শিশু, তার সুস্থতা কামনা করি। কিন্তু আমরা কিন্তু কোনো জায়গা থেকে জানতাম যে এই যে টিয়া মেয়েটি, এ কিন্তু আমাদের সাথে চালাকি করছে, এ কিন্তু হয়তো বাচ্চার ট্রিটমেন্টটা করবে না। হ্যাঁ, এটা আমাদের কোনো জায়গা থেকে আশঙ্কা ছিল, কিন্তু সেটাই কিন্তু আস্তে আস্তে দেখা দিচ্ছে। যদিও বা আমি ফুল কনফার্ম নই যে ও একেবারেই কিছু করবে না, কিন্তু কথা হচ্ছে তুমি টাকা নিচ্ছ, তোমাকে বলা হচ্ছে যে তুমি ট্রিটমেন্টটা চালু করো। ট্রিটমেন্ট চালু করলে দেখবে দিব্যি টাকাটা চলে আসবে। ও বলছে 6 মাস হাতে নেব এবং 6 মাস হাতে নিয়ে টাকাটা তুলবো, তোলার পরে একবারে নামবো, কারণ এই ট্রিটমেন্টটায় নামলে অনেক অনেক টাকার দরকার হয়। এই হচ্ছে কথা। তো তখন সমস্ত ব্লগাররা বা ছোট ছোট ক্রিয়েটাররা, ব্লগার বললে ভুল হবে, ছোট ছোট ক্রিয়েটাররা বললো তুমি যে এতদিন কাজ করেছো তোমার নিশ্চয়ই কিছু টাকা জমে রয়েছে। তো ও একটা হিসাব দিল, ঠিক আছে। সেই হিসাবটা কি? ও বলল 12 লাখ 22 20 25-এর মতন যাই হোক টাকা ফান্ডিং হয়েছে, এবং বাংলাদেশ থেকে যে টাকাটা এসছে সেতে 12.5 লাখ টাকা হবে। আর ওর কাছে কিছু টাকা ছিল, ঠিক আছে, সেই টাকাটা দিয়ে তাহলে কত হচ্ছে? প্রায় 17 লাখ, ঠিক আছে। তাহলে 12.5 আর 17, তাহলে তোমরা হিসাব করো, ঠিক আছে, 13, 14, 15, 16, 17, তার মানে 12.5, হ্যাঁ 4.5 লাখ টাকা মতন মানে ও জমিয়েছে। তো এইটা হচ্ছে কথা। তারপরেও ও বলছে এত টাকা জমার পরেও বলছে ট্রিটমেন্টটা করা সম্ভব না, 40 লাখ টাকা। আজকে আমি টিয়াকে বলতে এই কথাটা বাধ্য হচ্ছি, কোনো মধ্যবিত্ত পরিবারে তাদের হাজব্যান্ড ধরো সরকারি চাকরি করে, বাড়িতে অনেকে চাকরি করে বা ভালো ব্যবসা করে, তবুও না চিকিৎসার জন্য হঠাৎ করে 40 লাখ টাকা একবারে বের করা কখনোই সম্ভব নয়। 40 লক্ষ টাকা বের করা সম্ভব নয়। আর সবাই তো শুধু এই ট্রিটমেন্টের জন্য 40 লাখ টাকা বের করে দেবে না, অনেকেই তার ভবিষ্যৎ টবিষ্যৎ অনেক কিছুই চিন্তা ভাবনা করে কিছু টাকা রেখে দেবে সঞ্চয় করে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে তাহলে তাকে যে 40 লাখ টাকা বের করবে তাকে হয়তো 40 লাখ 50 কি 41 লক্ষ টাকা, এরকম টাকা তার ব্যাংকে থাকতে লাগে। কারোর ব্যাংকে, কোনো মধ্যবিত্ত বা কোনো সরকারি যারা চাকরি করে বা ভালো ব্যবসা করে তার ব্যাংকেও থাকে না, ঠিক আছে? তুমি তো এই যে টাকাটা পেয়েছো, আমার মনে হয় তুমি এর থেকে আরও বেশি পেয়েছো। এবার তুমি বলবে প্রমাণ আছে না, প্রমাণ ছাড়া কোনো কিছু বলা যায় না। আমি এটা অনুমানের ভিত্তিতে বলছি, ঠিক আছে, যে তুমি এটা বেশি পেয়েছো, ঠিক আছে? তো যাই হোক, কথা হচ্ছে যেটুকু পেয়েছো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটাও কিন্তু কম নয়। এই যে 12.5 লাখ টাকা, এটাও অনেকে পায় না, ঠিক আছে? তোমার উচিত কি ট্রিটমেন্টটা চালু করা, তারপরে ডে বাই ডে ট্রিটমেন্ট হবে, হওয়ার পরে তোমার ছেলের কী কী চিকিৎসা হচ্ছে পার্ট বাই পার্ট তুমি দেখাবে, তখন এই 12.5 লাখ টাকা মানে ডবল হয়ে 25 লাখ টাকা তুমি পেয়ে যাবে, 25 লাখ টাকায় পেয়ে যাবে। যদি 25 লাখ টাকা পাও এই ডবল হয়ে, তাহলে 40 লক্ষ টাকা হবে, ঠিক আছে? তুমি কি করলে, টাকাটা নিয়ে গ্যারেজ হয়ে যাচ্ছ। তুমি এখন কি বলছো, সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার কথা। কেন সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার কথা তোমার এতদিন ধরে কেউ বলেনি, হঠাৎ করে টাকা ওঠার পরেই তোমাকে বললো। তুমি আদৌ ট্রিটমেন্ট করবে তো? এখন তো আমাদের যথেষ্ট সন্দেহ, মানে যেই ট্রিটমেন্টটার কথা বলেছো সেই ট্রিটমেন্টটা করবে তো? মানে রক্তর যে বিষয়টা, সেই ট্রিটমেন্টটা করবে তো, নাকি সেই ট্রিটমেন্টটা কিছুই করবে না? ঠিক আছে? তুমি বলছো যে এই ট্রিটমেন্টটা এইভাবে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিলে থ্যালাসেমিয়া রোগটা যায় না, কিন্তু রক্তটা আর দিতে হয় না। তা এই ট্রিটমেন্টের কথা তোমার এতদিন আগে মনে হয়নি, এখন মনে হচ্ছে। আর যেহেতু তোমার কাছে বলছো সেই টাকাটা নেই, সবই কি দর্শকরা দেবে বলো তো? দর্শকরা দেবে না এই কথাটাও কিন্তু বলছে না। অনেকেই আছে দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এখনো পর্যন্ত দিয়ে ওঠেনি। কেন? তোমার ব্যবহারে, তোমার এই উদ্ধত্ত ব্যবহার, তোমার মিথ্যে কথা, তোমার ছল ছাতুরি, এই সবের জন্য কিন্তু বাচ্চাটা বঞ্চিত হচ্ছে টাকা পাওয়া থেকে, বুঝতে পেরেছো? তাই আমার মনে হয় যে তুমি ট্রিটমেন্ট করতে থাকো পার্ট বাই পার্ট। যারা দেয়নি তোমাকে, তারা কিন্তু আবার তোমার পাশে দাঁড়াবে এবং তারা আবার তোমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, ঠিক আছে? আর তুমি এদিকে বলছো মারা সব করতে পারে, মারা সব করতে পারলে এখনো কিন্তু গাড়িটা তোমার জল জল আছে, তোমার শখের গাড়ি জল জল আছে। অ্যাকচুয়ালি বিষয়টা তুমি দেখছো চারিদিকের মানুষ এত টাকা পয়সা তুলছে, তাই আমার মনে হয় কোনো জায়গা থেকে তুমি হয়তো টাকা তুলে তোমাদের ভবিষ্যৎ গড়ার কথা হয়তো পরিকল্পিত করছো। দেখো, এটা যে তুমি করছো তাই না, এটা মানুষের অনেক কিছু খেয়াল আসবে, অনেক কিছু অনেক রকম মানুষ বক্তব্য দেবে, যার কারণ এখনও কিন্তু আমরা চিকিৎসার কিছু দেখতে পাইনি। আর এবার তুমি বলবে কেন বলছো সোশ্যাল মিডিয়া আমরা সাহায্য করেছি, ঠিক আছে, আমরা তোমার পাশে দাঁড়িয়েছি, আর তুমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই সাহায্য চেয়েছো, তাহলে কেন বলবো না? বলা থেকে তো বিরত রাখা যাবে না আমাদের, ঠিক আছে? তো আর এটা যদি তুমি চিটিং করে নাও, ভগবানের মার আছে, জানো তো। ভগবান, তুমি এই চালাক চতুরগিরি করে টাকা নেবে, ভগবান কিন্তু ঠিক এমন দাও মারবে, সব টাকা তোমার চলে যাবে, সব চালাকি চলে যাবে। তো যাই হোক, আমার মনে হয় না তুমি চালাকি পুরোপুরি করছো, তবে 50% চালাকি তো অবশ্যই করছো চিকিৎসাটা নিয়ে, কারণ তোমার ছেলের সেইভাবে ট্রিটমেন্ট করছো না, বা আমার মনে হচ্ছে যে বাচ্চাকে দেখে সিম্প্যাথি গেন করছো, ঠিক আছে? দেখো, মনে হতেই পারে, কারণ সেইভাবে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? যেটা বলে তুমি টাকাটা তুললে সেই ট্রিটমেন্টটা তুমি বলছো করবে না, সেই ট্রিটমেন্টটা তুমি করবে না, এই জায়গা থেকে সন্দেহ বাড়ছে। তো ট্রিটমেন্ট দেখবো, হ্যাঁ, কি কি করাচ্ছ না করাচ্ছ তার উপরে এই যে তোমার এই যে 12.5 লাখ টাকা, তোমার টাকাটা বাদ দাও, 12.5 লাখ টাকা খরচা হয়েছে কিনা সেটাও কিন্তু ধরে নেব, ঠিক আছে? তো তুমি কিন্তু ছাড় পাবে না, চালাকি করে ছাড় পাবে না এই ওয়াইটি থেকে। আর তোমাকে এই কথাটা এই কারণেই বলছি, হয়তো অনেকেই আছে যে যখন টাকা তোলার মানে সুযোগ পায় তুলে নেয়, ভাবে এখন তো মজা করিনি, পরেরটা পরে দেখা যাবে, তাদের টাকা থাকে না, ঠিক টাকা সেইভাবে উড়ে যায়। তা সেই হিসেবেই বললাম। যাই হোক, তো দেখো মানে আগামী দিনে তুমি কি করবে না করবে, ঠিক আছে, সেইটার উপরে আমাদের আবার ভিডিও নামবে।